পরিবেশ রক্ষায় সামাজিক বার্তা নিয়ে সাইকেলে বিশ্বভ্রমণ যুবকের, যার নাম দিয়েছেন প্যাডেল ফর গ্রিন। শ্রীলঙ্কা যাওয়ার পথে পান্ডুয়ায় বৈঁচিতে শুক্রবার বেলা 12টা নাগাদ দেখা হলো সেই সাইক্লিস্টের সঙ্গে। মুর্শিদাবাদ লালগোলার বাসিন্দা প্রসেনজিৎ দাস, ডাকনাম জোজো। বাবার দশকর্মার ব্যবসা ছেড়ে সাইকেল চালিয়ে সামাজিক বার্তা দিতে ঘোরেন গোটা দেশ। 20টা রাজ্য, 6টা কেন্দ্রশাসিত অঞ্চল সাইকেল চালিয়ে ঘুরে ফেলেছেন ইতিমধ্যেই। দেশ ভ্রমণ তো হলো, এবার বিশ্ব ভ্রমণ। গত 4 জানুয়ারি বাড়ি থেকে বেরিয়েছেন, গন্তব্য শ্রীলঙ্কা। এরপর এশিয়ার 12টা দেশ প্রথম পর্যায়ে। সময় লাগবে 2.5 বছর। তারপর ধাপে ধাপে গোটা বিশ্ব ভ্রমণ, সময় লাগবে 16-17 বছর। প্যাডেল ফর গ্রিনের পাশাপাশি ride for health, plant for peace, donate blood এই বার্তা নিয়ে বিশ্ব ভ্রমণ করতে চান বছর 26-এর জোজো। তার কথায়, বিশ্ব উষ্ণায়ন গোটা পৃথিবীর সমস্যা। 195টা দেশে ঘুরে সেই বার্তাই দেবেন যাতে মানুষ গাছ লাগায়। তার জন্য হয়তো সময় লাগবে 16-17 বছর। নিজে এই সাইকেল যাত্রা নিয়ে ভ্লগ করেন, তা থেকে যা টাকা আসে এনজিও থেকে সাহায্য নিয়ে দেশ বিদেশ ঘোরার খরচ চলে যায়। শ্রীলঙ্কায় দিন 25 থেকে আবার ভারতে ফিরে Nepal, Bhutan, Bangladesh, Myanmar, Laos, Vietnam, Cambodia, Indonesia, Malaysia, Singapore পর্যন্ত দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলো ঘুরবেন। প্রসেনজিৎ বলেন, আমি ভারত ভ্রমণে বেরোই সামাজিক বার্তা নিয়ে। অনেক মানুষের সাড়া পেয়েছি, শুভেচ্ছা সহযোগিতা পাই, নানা ধরনের মানুষের সঙ্গে যোগাযোগ হয়। পরিবেশ নিয়ে মানুষকে সচেতন করতে সাইকেল নিয়ে ঘোরাই কাজ, এই কাজই করে যেতে চাই।
গত 4ই জানুয়ারি আমি বেরিয়েছি সাইকেলে বিশ্ব ভ্রমণের উদ্দেশ্য নিয়ে। Pedal for green, ride for health, plant for peace R plant for piece and হচ্ছে ডোনেট ব্লাড, এই মেসেজগুলো নিয়ে আমি বেরিয়েছি। এবং আমার বেরানো আজকে 45 দিন হয়ে গেল। এই 45 দিনে কাছাকাছি 1700 কিলোমিটার পথ অতিক্রম করেছি পশ্চিমবঙ্গের ভিন্ন ভিন্ন জেলায়। কলকাতায় ছিলাম বেশ কিছুদিন, ভিন্ন ভিন্ন দপ্তরে চিঠি করে এসেছি, যদি আগামীতে সরকারি কোনো সহযোগিতা পাই সেই আশায়। এবং তার সাথে ভিন্ন ভিন্ন এনজিওর সাথে কোলাবোরেশনে আমার যে message pedal for green, ride for health, এই মেসেজগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছি। এবার আমার উদ্দেশ্য বিশ্বভ্রমণ। বিশ্বভ্রমণের প্রথম দেশ শ্রীলঙ্কার দিকে ধীরে ধীরে এগিয়ে চলেছি। এর আগে ভারতের 20 রাজ্য, 6 কেন্দ্রশাসিত অঞ্চল ঘুরে এসেছি। তো আশা করবো আপনাদের সকলের আশীর্বাদ পাবো, ভালোবাসা পাবো এই জার্নি সফল করে তুলতে। আর শ্রীলঙ্কা পর্যন্ত কাছাকাছি 4000 কিলোমিটারের একটা প্ল্যান আছে। আর শ্রীলঙ্কা আমি আছে এপ্রিল মাসে এন্টার করছি। 25 দিনের আমার টাইম পিরিয়ড থাকবে শ্রীলঙ্কাতে। তারপর আবার আমাকে চলে আসতে হবে ইন্ডিয়াতে। তারপর সেখান থেকে আমি দিল্লির দিকে রওনা দেবো। আমি ঘুরবো হচ্ছে, এবার বেরিয়েছি বিশ্ব ভ্রমণের উদ্দেশ্য নিয়ে, কারণ বিশ্ব উষ্ণায়ন তো শুধু আমাদের জেলার বা আমাদের রাজ্যের বা আমাদের দেশের সমস্যা না, পৃথিবীর সমস্যা। তাই পৃথিবীর 195টা দেশকে উদ্দেশ্য করে আমি এখন চলেছি। আর ঘোরার ইচ্ছা বলতে পৃথিবীর 195টা দেশেরই ইচ্ছা রয়েছে। বর্তমানে আমি এখন এগিয়ে চলেছি শ্রীলঙ্কার দিকে। শ্রীলঙ্কা হয়ে গেলে ভারতের কিছুটা ঘুরে আবার Nepal, Bhutan, Bangladesh, Myanmar, Laos, Cambodia, Vietnam, Thailand, Malaysia, Singapore হয়ে ইন্দোনেশিয়া, এরকম দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোকে কমপ্লিট করবো। আনুমানিক 2.5 বছরে এই 12টি দেশকে কমপ্লিট করার ইচ্ছে রয়েছে। আগে আমি সাইকেল নিয়ে অনেক দূর দূরই দৌড়ে বেড়াতাম বলতে পারেন, কিন্তু সেই সূত্র ধরে পার্থসারথী দাস এই দাদাই আমাকে অনুপ্রেরণা যোগায় যে শুধু সাইকেলে দৌড়ে বেড়ালে হবে না, তার সাথে মেসেজ ক্যারি করতে। এবং মেসেজ ক্যারি করা নিয়ে যখন আমি বেরিয়ে এলাম ভারত ভ্রমণের উদ্দেশ্য নিয়ে, তো সেই সময় মানুষের অনেক সহায়তা পাই, মানুষের অনেক সংবর্ধনা পাই, শুভেচ্ছা পাই, ভিন্ন ভিন্ন জায়গায় তারা আশ্রয় দেয় এবং আরও অনেক সহযোগিতা করে। তো সেই সাথে ভিন্ন ভিন্ন কালচারের সাথে পরিচয় হয়, ভিন্ন ভিন্ন মানুষের যে আন্তরিকতা সেটা আমি উপলব্ধি করতে পারি। তাই এই ট্রাভেল লাইফকে বেছে নিয়েছি এবং সেই উদ্দেশ্যেই এখন চলছি। এটাই আমার কাজ, সাইকেল নিয়ে মানুষকে সচেতন করা পরিবেশ দূষণ রোধের প্রতি। না, আমি লালগোলা মানে সরি মুর্শিদাবাদের জিয়াগঞ্জ। না, আমার চাকরির প্রতি কোনোদিনই অতটা আগ্রহ ছিল না। আমাদের দশকর্মা মুদিখানা দোকান আছে, সেই দোকানেই ছোটো থেকে বেড়ে ওঠা এবং ভিন্ন ভিন্ন জায়গায় গিয়ে সেখানেও আমি চেষ্টা করি বাজার এলাকাগুলো ঘুরতে এবং জানতে যে কোথায় কী পণ্য কীরকম দামে ইয়ে হচ্ছে। এবং আমি যখন বিদেশ ভ্রমণেও যাবো আমি চেষ্টা করবো নতুন কিছুকে নিয়ে আসার। আমি একটু কিছুক্ষণ আগেই বললাম যে আমার পৃথিবীর 195টা দেশ ঘোরারই ইচ্ছে রয়েছে। এইটাই হচ্ছে আমাদের সবথেকে ভুল ধারণা যে আমাদেরকে পড়াশোনাটা শেখানো হচ্ছে চাকরি করতে হবে বলে, এবং সেই হিসাবে একই রেসে সবাইকে ঠেলে দেওয়া হচ্ছে, কিন্তু মোটেও না। শিক্ষা লাভ হচ্ছে মেন হচ্ছে বিষয় হচ্ছে যেটা, সেটা হচ্ছে শিক্ষা লাভ। তুমি শিক্ষা লাভ করে তুমি তোমার নিজের স্বপ্নের পথে চলতে পারো। তোমার ভিন্ন ভিন্ন স্বপ্ন হতে পারে। আমার স্বপ্ন সাইকেল নিয়ে ভিন্ন ভিন্ন দেশে পাড়ি দেবো, তোমার ভিন্ন ভিন্ন স্বপ্ন হতে পারে, সেই স্বপ্নের পথে তোমরা এগিয়ে চলো। শিক্ষাটা হচ্ছে আমাদের নলেজটাকে বাড়ায়, সেটাই শিক্ষা। মানে শিক্ষা লাভ করেছি, আজকে আমার ডিগ্রি আছে বলে আমাকে চাকরি করতে হবে এমনটা কিন্তু নয়। পৃথিবীতে 195টা দেশ স্বাধীন দেশ আছে বর্তমানে। তো প্রত্যেক দেশে যদি এক মাস করেও ধরা যায় তাহলে সেটা দাঁড়াচ্ছে কাছাকাছি 16 বছর 3 মাস, এবং কিছু কিছু জায়গায় হয়তো ভিসা প্রবলেমও হতে পারে। তো সেক্ষেত্রে আনুমানিক 17 বছর আমার টোটাল সময় লাগবে এই সমগ্র পৃথিবীর 195টা দেশ। আপাতত ফেসবুকে যে ব্লগগুলো ছাড়ছি সেখানে আমার কিছু কিছু অর্থ জমা হচ্ছে, তো সেখানে কিছুটা জমিয়ে রাখছি। ভিন্ন ভিন্ন এনজিও তারা সহযোগিতা করছে এবং ভিন্ন ভিন্ন জায়গায় দপ্তরে আমি চিঠি করেছি, ইমেল পাঠিয়েছি স্পন্সরশিপের আশায়।
সব মিলিয়ে ওই যুবক পশ্চিমবঙ্গের প্রায় 1700 কিলোমিটার রাস্তা ঘুরে ফেলেছে সাইকেলে করে। News Aaj Bangla, Hooghly.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি
যোগাযোগ 8640955066।
অথবা 03211255222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।